আমি কোনোভাবে মেনে নিতে পারি না। আসলে একটি প্রশ্ন করছি, উনি কি, দাঁড়ান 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 দাঁড়ান, উনি কি আসলে মা মা নামের ডাইনি?
না
আমার যতটুকু ধারণা হচ্ছে এই সন্তান ওনার পেটে জন্ম হয় না।
যান, আপনাকে আমি ভিডিও দিব না, আমার আমার বাচ্চাকে না।
দাঁড়ান দাঁড়ান, না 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 এক মিনিট এক মিনিট এক মিনিট এক এক মিনিট, শোনেন শোনেন শোনেন, আপনাকে আমি, ও মেয়েটা ভয় পাচ্ছে, আপনার মেয়েকে যেভাবে আপনি এভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি লাঞ্ছিত করতে পারেন না। আপনার মেয়েকে দিয়ে ওই যে মাছ দিয়ে ভাত খান, মানে যা করেন তাই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখাচ্ছেন। আচ্ছা, আপনার কি লজ্জা শরম বলতে কিছু নাই? আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাকে মানুষ চিনে ক্রিম আপা, এবং আপনার দেহ দেখাচ্ছেন মানুষকে, এবং আপনার খারাপ খারাপ কথা বলছেন।
আমি আমার গোয়া দেখাইছি, আপনি দেখছেন?
আপনি
গন্ধ পাইছেন আমার গোয়ার গুয়ে?
গন্ধ পাইনি, গোয়াও দেখে নাই, কিন্তু এই যে শোনেন, আপনি মেয়েটাকে নষ্ট করছেন কেন?
কইলেন কে যে আমি দেহ দেখাইছি গোয়া, গোয়া আমি মেয়ে নষ্ট করতেছি।
আপনি মেয়েটাকে নষ্ট কেন করছেন? তাহলে মেয়েটাকে ক্যামেরার সামনে কেন আনছেন?
হ্যাঁ কো ক্যামেরার সামনে আনবই তো, আমি আনবই, আমি আনবই, আমি আনবই।
প্রত্যেকটা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি আপনার লজ্জা শরম বলতে আপনার কিছু নাই।
এই শয়তান বেটা, তোর ইয়ে দিব না, যা যা যা।
না না সারেন, শোনেন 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 একটু শোনেন। যে ড্রেসে এখন বসে আছেন, আপনাকে মানুষ মেকআপ আপা বা ক্রিম আপা নামে সবাই চিনে।
হ্যাঁ, আমি কোনো জায়গায় মেকআপ করি নাই, আমি ক্রিম আপা, আমি ক্রিম আপাই। তো আমি অনেক সুন্দর করে ক্রিম মেখেছি, বাস আমি ক্রিম মেখে ক্রিম সুন্দরী, আমি কখনো মেকআপ করি না।
মেকআপ করেন না?
না, আমার আমি মেকআপ খুব কম করি। আমি যদি কেউ কারো পার্লারে নেয় তবেই আমি মেকআপ করি, তাছাড়া আমি নিজে কখনো মেকআপ করি না। এই দেখছেন আজকে আমি একদম ক্রিম।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, এর আগে আপনার যখন আমরা ইন্টারভিউ নিয়েছিলাম, আপনি বলেছিলেন যে আপনার মা বাবা কিছু একটা হয়েছে, মানে আপনি নিজে মারা গেছে তারা।
মারা গেছে তারা। হ্যাঁ,
আচ্ছা, কত বছর আগে থেকে মারা গেছে আপনার যখন বয়স?
আমার আমার যখন ষোলো বছর সতেরো বছর তখন মা মারা গেছে, আর বাবা মারা গেছে হলো গিয়া এই তো চার বছর।
চার বছর বয়স আপনি যখন বাবা, এই যে চার বছর বয়স হয়েছে।
না আর কি, হ্যাঁ হ্যাঁ মা মারা গেছে এই তো মনে করেন প্রায় দশ এগারো চলে মা।
আচ্ছা, একটি বিষয়, এগারো চলে। আপনি কি আপনার মা বাবার কাছে বড় হয়েছেন?
হ্যাঁ,
বাবা মায়ের ভালোবাসা, বাবা মায়ের স্নেহ এগুলো পেয়েছেন?
না না বাবা ছিল না, আমার মাই ছিল। একটু কম পাইছি, নাই বললে চলে। বাবা মার ভালোবাসা।
আচ্ছা, আপনি কি আপনি কি জানেন যে বাবা মায়ের ভালোবাসা কতটুকু মহব্বত, আপনি কি জানেন?
হ্যাঁ জানি, তারা মরে গেছে, অনেক আফসোস করি, হাহাকার করি।
আচ্ছা, আফসোস করেন না।
হ্যাঁ
আমি আপনাকে যে প্রশ্নটা করছি, বাবা মায়ের ভালোবাসা মানে একজন বাবা পেয়েছেন, কম পেয়েছেন, আচ্ছা চার ভাগের এক ভাগ পেয়েছেন, বেস্ট পাইলাম।
পেয়েছি, পেয়েছি কম। হ্যাঁ, চার ভাগের এক ভাগ।
তাই এই কারণে কি আপনার মেয়ের সাথে এই কাজগুলো করছেন আপনি?
কেন আমার মেয়ের সাথে কি করি?
তাহলে এই যে আপনার মেয়েকে ডাইনি, না না আপনার মেয়েকে ডাইনি বলছেন,
আমার মেয়ে আমার মেয়ে আপনার কাছে যাবে না। আমি যদি বলি আমার মেয়ে আপনার কাছে যাবে, এ এই মেয়ে তাহলে যাবে।
হুম
আর যদি বলি এই মেয়ে যাবে না, আপনারা চাইলে ক্যামেরা ওপেন করে পরীক্ষা করতে পারেন যে আপ জীবনেও যাবে না।
হুম এই মেয়ে তো আমার কাছে চলে আসবে, আমি অফ the রেকর্ডে অফ the রেকর্ডে
আমি যদি একবার না, আমি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করলাম, আমি এই মেয়েকে বলবো যে তুমি যাবা না, মেয়েটা এত বুদ্ধিমান, এত চালাক, মনে করেন আপনার বেচ্চা খাইবো এই মেয়ে এতটা বুদ্ধিমান। দেখবেন আপনি, দেখবেন আপনি যদি দেখতে চান আমি আমার কোলে বসামো, দাঁড়ান আগে এখানে।
ওর নাম কি? আসো আসো, এই যে আমার আজকে এখন প্রমাণটা হবে, দেখি আজকে কি আসলে সত্যিকারের মা, যদি সত্যিকারের মা হয়ে থাকে প্রমাণ, ক্যামেরা অন।
হ্যাঁ প্রমাণ হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, প্রমাণ দেখেন আপনারা। হ্যাঁ আপনি এখানে বসেন বই।
আম্মু ও বসবো।
হ্যাঁ আম্মু ওই লোক ভালো না, ওই লোকের কাছে যাইও না আম্মু, না ওখানে সব ওখানে শুয়ে থাকো। আচ্ছা শুয়ে থাকো
ও মাই গড, কি ট্রেনিং রে বাবা। আম্মু
আম্মু। এই যে এখন আমি আপনাকে আপনার কাছে যাইতে বলবো, যাবে। আম্মু আম্মু আম্মু, আঙ্কেলটা অনেক ভালো, তোমাকে চিপস কিনে দেবে, চলো। শোনো আঙ্কেল না অনেক ভালো, চিপস কিনে দেবে, এটা আঙ্কেলের কাছে যাও তো, যাও যাও।
আসো।
এই তো মামনি,
এই তো প্রমাণটা পাওয়া গেল, এই যে দেখছেন, তার মানে
জীবনও যাইতো না, আমি কইলাম দেখে তাই, আমি ওক যা কমো তাই।
হাসতেছে
হ্যাঁ আমার মেয়ের বয়স দশ মাস চলে, আমি ওক যা কমো তাই।
তাই।
ওক যদি কই যে ও আমার কাছে থাকো, আমার কাছে, ওক যা কমো তাই। ওরে খাইতে বললে খাবে, ওরে যদি বলে না আম্মু খাওয়া যাবে না, খাবে না। তো আমার ছেলেকেও যেভাবে মানুষ করছি, মেয়েকেও সেভাবেই মানুষ করতেছি। আমার কথা হলো আমার পোলাপান টাইট থাকবো, শক্ত থাকবো, এটা ছোট থাকতেই বানাবো আমি।